প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভির সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপন করছি উজান টিভির সিইও হাসান। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী, বাস প্রদানকারী, বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। বিশ্বের যে কোনো প্রান্তের যুদ্ধের দামামা বাংলাদেশে talk of the town. Iran Israel, Bharat Pakistan কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাংলাদেশের নেটিজেনদের কাছে নিজ দেশের যে কোনো নিউজের থেকেও গুরুত্বপূর্ণ। যুদ্ধের ময়দানে কোন দেশ এগিয়ে, কার প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী, এসব নিয়ে আলোচনা করা বাংলাদেশিদের কাছে নিজ দেশের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বিশ্বের কোনো দেশ যদি বাংলাদেশে মিসাইল হামলা করে, সেই মিসাইল কি ঠেকাতে পারবে বাংলাদেশ? বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী? স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেল বাংলাদেশের প্রতিরক্ষা খাতে তেমন কোনো উল্লেখযোগ্য অর্জন নেই। আছে শুধু একাত্তরের চেতনা, রঠা সঙ্গীত এবং কিছু সহসভাপতি। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই দুর্বল যে কোনো দেশ যদি ঢাকায় মিসাইল হামলা করে, সেই মিসাইল আপনার আমার ক্যাচ ধরা ছাড়া উপায় নেই। বাংলাদেশের কাছে চাইনিজ স্বল্প মাত্রার যে এফ এম নাইনটি মিসাইল রয়েছে, সেই মিসাইলগুলো হয়তো বাংলাদেশের আকাশসীমা পার হতে না হতেই অন্তত তিন জায়গায় চাঁদা দিতে হবে। ঢাকায় যদি কোনো দেশ মিসাইল হামলা করে, তাহলে সেই মিসাইল বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই ভেদ করে ধ্বংসযজ্ঞ চালাবে। আর তখনই হয়তো বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বলবে, আমার করার কিছু ছিল না, না না, আমার করার কিছু ছিল না। বিস্তারিত জানাচ্ছেন বারাক ওবামা। ইসরায়েল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ হয়েও ইরানের কাছে নাস্তানাবুদ হয়েছে। বিশ্বের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের আয়রন ডোমও অসহায় হয়ে পড়েছে ইরানের মিসাইল বৃষ্টির কাছে। ভারত এবং পাকিস্তান উভয়ই পরাশক্তিধর দেশ, কিন্তু ভারতের উচ্চভিলাষী আগ্রাসনের জবাব দিতে পাকিস্তান কুণ্ঠিত বোধ করেনি। অন্যদিকে পারমাণবিক শক্তিধর ইসরায়েলের কাছে ফিলিস্তিন অসহায়। বিশ্বের তৃতীয় পারমাণবিক শক্তিধর দেশ ইউক্রেন পারমাণবিক অস্ত্র ত্যাগ করার পর রাশিয়ার কাছে ধরাশয়ী। বর্তমান বিশ্বের অবস্থা এমন যে আপনার সামরিক সক্ষমতা না থাকলে বৈশ্বিক রাজনীতিতে টিকে থাকাই প্রশ্নবিদ্ধ। ভৌগোলিকভাবে বাংলাদেশ বিশ্বের গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান এবং চীন পূর্ব থেকেই পারমাণবিক শক্তির অধিকারী। মিয়ানমারের কাছেও অত্যাধুনিক মিসাইল এবং রাশিয়ার তৈরি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধ বিমান রয়েছে। তাহলে প্রশ্ন থেকে যায়, বাংলাদেশের সমরাস্ত্র ভান্ডার কতটা উন্নত?
সোভিয়েত আমলের কয়েকটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান আছে দেশের ভান্ডারে। ভারতের অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমান পাকিস্তান ভূপাতিত করেছিল চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা দিয়ে। তাহলে মান্ধাতা আমলের বাংলাদেশের যুদ্ধ বিমান ধ্বংস করতে কোন দেশের বেগ পেতে হবে? আধিপত্যের লড়াইয়ে প্রতিবেশী কোনো দেশ যদি বাংলাদেশ আক্রমণ করে বসে, সেই আক্রমণ প্রতিহত করার পূর্ণ সক্ষমতা কি বাংলাদেশের আছে? পারমাণবিক শক্তিধর ইসরায়েল শুধুমাত্র ইরানের মিসাইলের কাছেই ধরাশায়ী হয়েছে। বাংলাদেশের কাছে স্বল্প মাত্রার Chinese F M ninety missile রয়েছে, তাও সীমিত পরিসরে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার অবস্থা এই যে, ঢাকায় যদি কোনো মিসাইল হামলা হয়, বাংলাদেশ তা ঠেকানোর সক্ষমতা রাখে না বললেই চলে। স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছে, তারাই কেউ কানাডার বেগমপাড়ায় সম্পদের পাহাড় গড়েছে, আবার কেউ লন্ডনে। বাংলাদেশের সক্ষমতা বলতে একাত্তরের চেতনা, রঠা সঙ্গীত আর কিছু সহ সভাপতি। তবে মিসাইলের বৃষ্টিতে চেতনা কি ছাতা হয়ে দাঁড়াতে পারবে? প্রশ্ন এখন সবিস্তারে। বারাক ওবামা, ওয়াশিংটন প্রতিনিধি, উজান টিভি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। বৃষ্টিতে কাদা পানিতে নিউজ তৈরি করতে কষ্ট হয়, তাই আপনি যদি আমাদের নিউজ নিয়মিত দেখতে চান তাহলে আমাদের উজান টিভি ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।